চোদ্দ নভেম্বর শুক্রবার বাদ আসর শহরের জামতলায় নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে দাওয়াহ্ আলমি বাংলাদেশ ও বেফাকুল মাদারিসিল আরাবিয়া নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ উপলক্ষে আয়োজিত আন্তর্জাতিক দাওয়াহ সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ পাঁচ সদর ও বন্দর আসনের এমপি প্রার্থী আলহাজ Mohammad Maksud Hossain. Shakir Ahmed Bappi, M news B D, Narayanganj.
বেফাকুল মাদারিসিল আরাবিয়া কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে একটা শাখার পক্ষ থেকে আজকে এই পুরস্কার বিতরণের আয়োজন করা হয়েছে। আমরা একটা বার্তা দিতে চাই, এই কওমি মাদ্রাসা, এই ওলামা, এটা শুধুমাত্র গতানুগতিক কোন শিক্ষা ব্যবস্থার নাম নয়। এই প্রতিষ্ঠান, এই ইদারা তন্ত্রমন্ত্র, সকল চাঁদাবাজি, দুর্নীতির যে রাজনীতি, এই সব কিছুকে পরাজিত করে বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশে পরিণত করে একটা আদর্শ রাষ্ট্রে রূপান্তরিত করার সুযোগ এসেছে। এই সুযোগ সবচেয়ে বেশি কাজে লাগানো দরকার এই উলামায়ে দেওবন্দের পক্ষ থেকে। সেই খিলাফত শাসন ব্যবস্থা কিভাবে পুনরায় প্রতিষ্ঠিত করা যায়, এই দৃষ্টিভঙ্গি এবং মনোভাব নিয়ে আমাদেরকে গড়ে উঠতে হবে। ভাইয়েরা, আল্লাহ পাক আমাদেরকে, আমাদের ছাত্র জনতাকে, আমাদের এই শিক্ষা কার্যক্রমকে, বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য ব্যবহার করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহাজ মাকসুদ হোসেন মাকসুদ ভাই আপনাদের সাথে একটু সালাম বিনিময় করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়া আলমি বাংলাদেশ ও বেফাকুল মাদারিসিল আরাবিয়া নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, এবং বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম ও আলেমে দ্বীন এবং বাংলাদেশের বিখ্যাত সব আলেম ওলামা, সবাইকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাই এবং আমাকে এখানে এসে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আসলে আমি আসছি আপনাদের সাথে একটু সালাম বিনিময় করার জন্য। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। আমি আগামী যে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে আমি নারায়ণগঞ্জ সদর বন্দর পাঁচ আসন থেকে আমি একজন প্রার্থী, আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি কাজ করে যাচ্ছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইসলামের সেবা করতে পারি এবং যেভাবে আমি আপনাদের সাথে সবসময় আছি এভাবে যেন আমি সবসময় থাকতে পারি, এই দোয়া আছে এবং আমার নির্বাচনী সালাম জানিয়ে আমি সবাইকে আবারও ধন্যবাদ এবং আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের বন্দর থানা সাবেক চেয়ারম্যান মাকসুদুর রহমান মাকসুদ ভাইকে। আল্লাহ ভাইকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, আমিন। প্রিয় উপস্থিতি, দাওয়া ইউনুস আহমদ।